এই পঞ্চগড়ে সেই পূর্বের যেই কালচার ছিল, দাদা বাবা চাচা একটা মার্কায় ভোট দিয়েছে দেখে আমাদেরও সেই মার্কায় ভোট দিতে হবে, এই যদি হয় আমাদের চিন্তা, তাহলে বিগত সময়ে আমাদের ওই পূর্বসূরীরা যেই জুলুমের উপর দিয়ে গেছে, আমাদেরও একই জুলুমের মধ্য দিয়ে যেতে হবে। আমরা বিগত দেড় বছরের চিত্র চিন্তা করব, কারা চাঁদাবাজি করেছে, কারা মাদক ব্যবসা করেছে, কারা সিন্ডিকেট চালিয়েছে, জুলুম করেছে, মিথ্যা মামলা দিয়েছে, মানুষকে হয়রানি করেছে, টাকা খেয়েছে, ধমক দিয়েছে, হুমকি দিয়েছে, এই প্রত্যেকটা বিষয় আমাদের বিবেচনা করতে হবে। সংগ্রামী উপস্থিতি, নিজের বিবেককে বিবেকের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আমরা কোন পক্ষে যাব? ন্যায়ের পক্ষে যাব নাকি অন্যায়ের পক্ষে যাব? জুলুমের পক্ষে যাব নাকি ইনসাফের পক্ষে যাব? জিম্মির পক্ষে যাব নাকি মুক্তির পক্ষে যাব? যেই নেতা তার কর্মীদের কন্ট্রোল করতে পারে না, সে যোগ্য নেতা হতে পারে না। অথবা ওই নেতা ইচ্ছাকৃতভাবে অভিনয় করে ভালো মানুষের মুখোশ ধরে থাকে, ভিতরে ভিতরে সেও চাঁদাবাজির ভাগ নেয়। এই দুইটার মধ্যে যারা পড়ে, এই দুই ক্রাইটেরিয়া যারা পড়ে, আগামী নির্বাচনে তাদেরকে আমাদের সকলে মিলে ঐক্যবদ্ধভাবে বয়কট করতে হবে। দেড় বছরের চিত্র কয়েকদিনের মিষ্টি কথায় দয়া করে ভুলবেন না। দেড় বছরের চিত্র মনে করুন, কারা আপনাদেরকে হুমকি দিয়েছে, কারা ভয় দেখিয়েছে, কারা জুলুম করেছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে। তারা এক মাসের জন্য ভালো সাজার চেষ্টা করছে, কিন্তু আপনিও জানেন, আমিও জানি, এই নির্বাচনের পরে তারা আবার তাদের আগের রূপে ফিরে আসবে। বিএনপি এত বড় দল, এত বড় বড় কথা বলে, একটা টাকাও দিতে পারে নাই। নির্বাচনে কোটি কোটি টাকা খরচ করতে পারছেন, আর ওই যে পাঁচ লাখ টাকা দিবা পারেননি। নির্বাচনের পরে তোমরা কি করবেন আমরা ভালো করে জানি। নির্বাচনের পরে তাদের প্রথম কাজ হবে হাসপাতালে ওষুধের টেন্ডারটা নেয়া, হাসপাতালে খাবারের টেন্ডারটা নেয়া। তারপরে আপনার যে ওষুধ ওই হাসপাতাল থেকে পাওয়ার কথা ছিল, ওইটা আপনাকে বাইরে থেকে কিনতে হবে। আমরা স্পষ্ট করে একটা কথা বলি, ওই নেতাদেরকে বয়কট করতে হবে যারা আমাদের চিকিৎসার স্বাস্থ্যের কথা বলে, কিন্তু ভিতরে ভিতরে স্বাস্থ্যের উন্নতি না করে টেন্ডারবাজি করার ক্ষেত্র খুঁজে। বিএনপি নিজেদের কামড়া কামড়িতে দুইশো জনকে মারে ফেলেছে নিজেদের কর্মীরা।